Bangla যুব সাথী প্রকল্প যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা প্রকাশিত হয়ে গেছে। বিধানসভা ভিত্তিক যে ক্যাম্পগুলি হবে, তো ক্যাম্পে গিয়ে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনি এই ফর্মটি সংগ্রহ করে এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন, সব প্রথমে রঙিন ফটোগ্রাফ, পাসপোর্ট সাইজের একটি ছবি আমাদেরকে এইখানে অ্যাটাচ করতে হবে। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর হয়তো অফিস থেকে লিখে দেওয়া হবে বা আপনি এইখানে আপনি এই ফর্মটি যখন সংগ্রহ করবেন যে নম্বরটি পাবেন সেটা আপনাকে এইখানে লিখতে হবে। আধার নম্বর, আপনার আধার নম্বর লিখে দেবেন। বেনিফিশিয়ারি নেম, দেখুন লেখা রয়েছে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। তো দেখুন আপনার মাধ্যমিক পরীক্ষায় যেভাবে নাম লেখা রয়েছে সঠিকভাবে আপনার নাম এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে mobile number linked with bank. তো আপনাকে আপনার মোবাইল নম্বর লিখতে হবে এবং এইখানে যে আপনি আপনার যে মোবাইল নম্বরটি লিখবেন সেটা যাতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকে সেটা আপনি খেয়াল রাখবেন। ইমেল আইডি দেখুন লেখা রয়েছে যদি থাকে, তো যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে আপনাকে এইখানে আপনার ইমেল আইডি লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে জেন্ডার, দেখুন মেল ফিমেল আদার্স তিনটে অপশন দেওয়া রয়েছে। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি এইখানে লিখে নেবেন। দেখুন লেখা রয়েছে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ, জন্ম তারিখ আপনার যত এইখানে লিখতে হবে। এবং পাশে দেখুন লেখা রয়েছে এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার যত বছর বয়স হবে আপনাকে সেটা হিসাব করে এইখানে লিখতে হবে। নিচে দেখুন ফাদার্স নেম, আপনার বাবার নাম এইখানে সঠিকভাবে লিখে নেবেন। নিচে দেখুন মাদার্স নেম অপশন দেওয়া রয়েছে, এইখানে আপনার মায়ের নাম সঠিকভাবে লিখে নেবেন। দেখুন লেখা রয়েছে স্পাউস নেম, আপনি যদি বিবাহিত হন তাহলে এইখানে আপনি আপনার স্ত্রীর নাম বা মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম এইখানে লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে ক্যাটাগরি, যদি আপনি জেনারেল ক্যাটাগরি না হন তাহলে আপনার এসসি কিংবা এসটি কিংবা ওবিসি যে সার্টিফিকেট নম্বরটি রয়েছে সার্টিফিকেট নম্বর আপনাকে এইখানে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, যদি আপনি অবিবাহিত হন, বিয়ে যদি না করে থাকেন তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে। বিধবা বা বিপত্তিক যদি হন তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে। ম্যারিড বিবাহিত হলে এইখানে টিক করতে হবে এবং সেপারেটেড বা যদি আপনি বিচ্ছিন্ন বা আলাদা হয়ে থাকেন তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, বাড়ির নম্বর যদি আপনার জানা থাকে তাহলে আপনি বাড়ির নম্বর এইখানে লিখে নেবেন। বাড়ির নম্বর যদি আপনার জানা না থাকে অনলাইন থেকে খুবই সহজে বাড়ির নম্বর বের করা যায়। কিভাবে বের করতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। নিচে দেখুন ভিলেজ, টাউন, সিটি, আপনার গ্রাম, শহর বা নগরী যেটা আপনার হবে সেটা আপনাকে এইখানে লিখতে হবে। পোস্ট অফিস এইখানে লিখতে হবে। জিপি বা ওয়ার্ড নম্বর আপনার যেটা সেটা আপনাকে এইখানে লিখতে হবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেট যেটা রয়েছে সেটা আপনাকে এইখানে লিখতে হবে। আপনার পুলিশ স্টেশন বা থানার নাম এইখানে লিখতে হবে। ডিস্ট্রিক্ট বা জেলার নাম যেটা হবে সেটা লিখতে হবে এইখানে। আপনার পিনকোড এইখানে সঠিকভাবে লিখে নেবেন এবং আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল সেটা দেখুন লেখা রয়েছে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো দেখুন আপনার মাধ্যমিক পরীক্ষায় যে রোল নম্বর ছিল আপনার রোল সংখ্যা এবং কোন সাল সেটা আপনাকে এইখানে লিখতে হবে। আপনার বোর্ডের নাম কি ছিল, দেখুন আপনার যে বোর্ড সেটা আপনাকে এইখানে টিক দিতে হবে। নিচে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান হাইয়েস্ট, আপনার যে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা বা আপনি যতদূর পড়াশোনা করেছেন আপনার সেটা এইখানে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে বর্তমান পেশা, আপনি কি করেন। নিচে দেখুন bank account details, Aadhaar linked. তো দেখুন নিচে আমাদের যে ব্যাংকের বিবরণ সেটা লিখতে হবে এবং আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে যাতে লিঙ্ক থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন আপনার ব্যাংকের নাম বা আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, স্টেট ব্যাংক কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কি আরও যে ব্যাংকের নাম রয়েছে, আপনার যে ব্যাংকের নাম সেটা লিখে নেবেন। ব্যাংক ব্রাঞ্চ নেম, আপনার যে ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট রয়েছে সেই শাখার নাম কি রয়েছে সেটা আপনাকে এইখানে লিখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেটা আপনাকে এইখানে লিখতে হবে এবং আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড রয়েছে সেটা আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো দেখুন আপনার অন্য কোনো সাহায্য পান কিনা সেটা আপনাকে এইখানে লিখে দিতে হবে এবং যদি আপনি পেয়ে থাকেন তাহলে তার ডিটেলস এইখানে লিখতে হবে। এই ফর্মের সঙ্গে আমাদেরকে যে সমস্ত নথিপত্র যুক্ত করতে হবে বা আপনি যে সমস্ত নথিপত্রগুলো এই ফর্মের সঙ্গে জমা করবেন সেগুলো আপনাকে এইখানে টিক করতে হবে। দেখুন মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, আপনার মাধ্যমিক বা সমতুল্য যে অ্যাডমিট কার্ডটি রয়েছে আপনাকে জমা করতে হবে এবং এই পাশে টিক করতে হবে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট মার্কশিট অথবা সার্টিফিকেট অফ এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আপনার রয়েছে এবং এই পাশে টিক করতে হবে কপি অফ আধার কার্ড, আপনার আধার কার্ডের একটি জেরক্স কপি এই ফর্মের সঙ্গে দিতে হবে এবং এইখানে একটি টিক করতে হবে কপি অফ ভোটার কার্ড, আপনার ভোটার কার্ডের যে জেরক্স কপি সেটাও আপনাকে দিতে হবে এবং এইখানে আপনাকে টিক করতে হবে ফার্স্ট পেজ অফ পাসবুক, আপনার ব্যাংকের খাতার বা ব্যাংকের অ্যাকাউন্টের যে প্রথম পৃষ্ঠায় যে পৃষ্ঠায় আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর সম্পূর্ণ ডিটেলস লেখা থাকে সেই পৃষ্ঠার জেরক্স কপি দিতে হবে, অথবা যদি আপনার পাসবই না থাকে সেই ক্ষেত্রে আপনি বাতিল চেকও দিতে পারেন এবং আপনাকে এইখানে টিক করতে হবে। এবং সেই সাথে আপনি যদি এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি হয়ে থাকেন এবং আপনার সার্টিফিকেট থাকলে সেটা আপনাকে এর সঙ্গে দিতে হবে এবং এই ঘরে একটি টিক করতে হবে। নিচে দেখুন সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র লেখা রয়েছে। দেখুন লেখা রয়েছে I hereby declare that. দেখুন নিচে কিছু ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র দেওয়া রয়েছে, আপনি এইগুলো পড়ে নেবেন। দেখুন আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং নিচে দেখুন আরও কিছু ডিক্লারেশন লেখা রয়েছে বা স্বঘোষণাপত্র লেখা রয়েছে, আপনি এইগুলো দেখে নেবেন এবং দেখে নেওয়ার পরে আপনাকে এইখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট আপনাকে এইখানে একটি স্বাক্ষর করতে হবে এবং আপনি যে তারিখে এই ফর্মটি জমা দিচ্ছেন তারিখ আপনাকে এইখানে লিখে নিতে হবে।
নিচে দেখুন অ্যাকনোলেজমেন্ট স্লিপ, দেখুন এইখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এইখানে আপনার নাম লেখা থাকবে এবং পাশে দেখুন আপনার গার্জেনের নাম লেখা থাকবে, আপনার অ্যাপ্লিকেশান কত তারিখে হয়েছে সেটা লেখা থাকবে, আপনার মোবাইল নাম্বার এবং আপনার আধার কার্ড নম্বর এইখানে লেখা থাকবে। এবং এইখানে যে আপনার রিসিভার বা আপনি যখন ফর্মটি জমা করবেন ওইখানে যিনি অফিসার থাকবেন তিনি এইখানে সই এবং সিল করে আপনাকে এটা আপনাকে যে অ্যাপ্লিকেশনটি জমা করলেন তার রসিদ হিসাবে এটা আপনার কাছে রাখতে হবে।